আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি সিপি স্টাইলে চিকেন ললিপপ তৈরি করে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি বানিয়ে দেখাবো। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা মুরগির বেস্ট পিস নিয়েছি। এখন এই পিস আমি একটা নাইফ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইরকম করে ছোট ছোট করে নিচ্ছি। তারপরে ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। এইরকম করে কিমা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, লবণ স্বাদ মতো, আর 3-4টা কাঁচামরিচ এইরকম করে ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর একটা ডিম ভেঙে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা দিলেও হবে। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিব। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ময়দা 3 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরকমই সফট হবে, এটা শক্ত করা যাবে না, পরে শক্ত হয়ে যাবে। এরকম নরম হবে। এখন আমি র্যাপ করে এরকম করে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টা। ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। 1 ঘন্টা পর বের করে নিয়ে আসলাম। এখন একটা ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। এই ফয়েল পেপারের উপরে আমি এইরকম করে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। তারপরে এইরকম করে রোল করে নিচ্ছি। ভালো করে রোল করে নিতে হবে যেন পানি কোনো দিক দিয়েই না ঢোকে। আপনারা চাইলে পলিথিন দিয়েও এইরকম করে রোল করে নিতে পারবেন, যদি ফয়েল পেপার হাতের কাছে না থাকে। তারপরে দুই সাইড আমি এইরকম করে পেঁচিয়ে নিলাম। এখন পানির ভাপে দিব। এর জন্য আগে থেকেই চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে খুবই সাবধানে বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব 20 মিনিট। 10 মিনিট পর আমি উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিতে হবে। আবারও ঢেকে দিচ্ছি। 20 মিনিট পর আমি ফিরে আসলাম, হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি ফয়েল পেপার খুলে নিচ্ছি।
দেখুন পানি ঢুকেনি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। বোর্ডের উপরে নিয়ে নাইফ দিয়ে আমি এইরকম করে পাতলা পাতলা করে চাকা চাকা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও মোটা আরও পাতলাও করতে পারবেন। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে 10 পিসের মতো হয়েছে। এখন এগুলো ভেজে নেব। এজন্য আগে থেকেই চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসছে, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। দুই দিকে যখন এরকম হালকা কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখন শাসলিক কাঠি নিয়েছি, এই কাঠি দিয়ে আমি ললিপপ তৈরি করে নিব। হয়ে গেল একটা, এরকম করে আমি করে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর লাগছে, বাচ্চারা অনেক পছন্দ করবে। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। হয়ে গেল ভীষণ মজার চিকেন ললিপপ। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, স্পঞ্জের মতো হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।